আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে যে ঘাসটি আপনাদের সামনে কাটিং করা হচ্ছে এটি হলো বিশ্বসেরা আমেরিকান গুয়াতেমালা ঘাস। দর্শক শ্রোতা, বর্তমান বাংলাদেশে যত প্রকার ঘাস রয়েছে এর মধ্যে এই গুয়াতেমালা ঘাসে সবচেয়ে বেশি ভিটামিন, প্রোটিন কিংবা মিনারেলস বা ক্যালসিয়াম সব উপাদানই কিন্তু এই ঘাসে পর্যাপ্ত পরিমাণে রয়েছে। দর্শক শ্রোতা, এই ঘাসটি ফলনও কিন্তু কম নয়, অন্য যে কোনো ঘাসের থেকে দ্বিগুণ ফলন হয় জমিতে। তবে এই ঘাসটি একটু সময় বেশি লাগে, অর্থাৎ লং টাইম। দেখা যায় আপনার যারা ঘাস যদি আপনি একবার কাটেন, তারপরে পরের কাটাতে 45 দিন পর পর আপনি কেটে খাওয়াতে পারবেন। দেখা যায় যারা ঘাস দুইবার কাটলে 90 দিন সময় লাগে, আর এই গুয়াতেমালা ঘাস একবার কাটতেই আপনার 75 দিন সময় লাগে। তো দর্শক, এখন হিসেব হলো যারা ঘাস 90 দিনে কেটে আপনি যেই ফলন পাবেন দুইবার কেটে 90 দিনে, আর গুয়াতেমালা ঘাস 75 দিনে একবার কেটে তার থেকে বেশি ফলন পাবেন।
পিয়াসের বাচ্চা আছে আনমারা পাঁচটা লয়েন গেলে যান।
এখন টাইম বেশি লাগে, সে কারণেই যে ঘাস লাগানো যাবে না সেটা বিষয় নয়। আরেকটি বিষয় হলো এই গুয়াতেমালা ঘাস কিন্তু দীর্ঘদিন পর্যন্ত নরম থাকে।
আমাকে এনে সিল আছে রাত আসি ভালো লাগবে নাহলে ভিতর লেগে
এই ঘাসটি মূলত নরম ঘাস।
হ্যাঁ
অন্যান্য ঘাস যেখানে 2 মাস বা 3 মাস সময় রাখলে গোড়ালি শক্ত হয়ে যায়, খেতে পারে না, এই গুয়াতেমালা ঘাসের এই বিষয়টা সম্পূর্ণ আলাদা।
না, আমাকে এনে ভিতর লয়ে যাও। এটা আয়া একটা সাইডে বাড়ি একটা বড় আছে তাহলে যেন নানি কেন আমি কইতে।
এটা যদি আপনারা 5 মাসও রেখে দেন তাও কিন্তু মেশিন ছাড়া খেতে পারবে, কোনো সমস্যা হবে না। কারণ এই ঘাসে ডাটার পরিমাণ একেবারেই কম, এটাতে পাতার পরিমাণ অনেক বেশি হয়, আর এই ঘাসটা প্রচুর পরিমাণে নরম হয়ে থাকে।
উইয়া দেখাম।
তো দর্শকবৃন্দ, আমি যেটা বোঝালাম, যারা ঘাস দুবার কাটলে যে ফলন হবে 90 দিনে, গুয়াতেমালা ঘাস একবার আপনি 75 দিনে কেটে তার থেকে বেশি ফলন পাবেন। তো দর্শক, আপনি চাইলে এই গুয়াতেমালা ঘাস চাষ করতে পারেন। আমাদের কাছ থেকে এই ঘাসের চারা এবং কাটিং দুইটাই সংগ্রহ করতে পারেন।